Little brush এডিটিংয়ের স্পোর্টস প্যানেলে আপনাদেরকে স্বাগতম। জিতলেও যেখানে অস্বস্তি টাইগারদের, ব্যাটারদের পথ দেখিয়েছিলেন পারভেজ হোসেন ইমন। তার সেঞ্চুরিতে আসা পুঁজিতে লড়ে পেসাররা এনে দিয়েছে জয়। তবে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে বাংলাদেশের শঙ্কার জায়গা কাটেনি। প্রথম ম্যাচ জিতলেও স্বস্তিতে নেই লিটন দাসরা। সেঞ্চুরিয়ান পারভেজ ছাড়া কেউই ভালো করতে পারেনি। বোলিংয়ের শুরু ভালো ছিল না। আজ শারজায় দ্বিতীয় টি-20 ম্যাচে আরব আমিরাতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। সিরিজের দ্বিতীয় ম্যাচে দুই বিভাগেই উন্নতি করে দাপুটে জয়ের আশা অধিনায়ক লিটন দাসের। রাত ৯টায় শুরু হতে যাওয়া ম্যাচটি দেখা যাবে টি স্পোর্টস ও নাগরিক টিভিতে। শারজা ক্রিকেট স্টেডিয়ামে শনিবার রাতের ম্যাচে পারভেজ ছাড়া বাংলাদেশের কোনো ব্যাটার উইকেটে টিকতে পারেনি। এক প্রান্তে ৯ ছক্কায় রেকর্ড গড়া ইনিংসে ৫৪ বলে ১০০ রান করেন এই বাঁহাতি ওপেনার। তামিম ইকবালের পর বাংলাদেশের হয়ে টি-20 ক্রিকেটে এটি দ্বিতীয় সেঞ্চুরি। বাকি কেউই ২০ রানও ছাড়াতে পারেনি, অথচ উইকেট ছিল ব্যাটিং সহায়ক। গত ম্যাচে টাইগারদের আউটগুলো ছিল বিব্রতকর। সবাই উইকেট ছুড়ে এসেছেন। পারভেজকে কেউই যোগ্য সঙ্গ দিতে পারলে স্কোর সহজেই ২০০ পার হয়ে যেত। তবে বড় লক্ষ্য তাড়া করতে নেমে আরব আমিরাতের ব্যাটাররাও কঠিন পরীক্ষা নিয়েছেন বাংলাদেশের বোলারদের। জয়ের সম্ভাবনা জাগিয়েও শেষ পর্যন্ত ১০ রানের মধ্যে শেষ ৫ উইকেট হারিয়ে ১৬৪ রানে অল আউট হয়ে যায় আরব আমিরাত। ২৭ রানে হেরে যায় স্বাগতিকরা। জয় পেলেও অস্বস্তিতে থেকে বের হতে পারেনি সফরকারীরা।